অসমে কংগ্রেসকে ছাপিয়ে গেল তৃণমূল। নিজের জমি দখলেই অপারগ কংগ্রেস। বাংলায় আসন সমঝোতায় তারা ছোঁয়ার স্বপ্ন কংগ্রেসের। বাংলায় কংগ্রেসের সঙ্গে আসন সমঝোতা বিতর্ক, বিতর্কের মধ্যেই কটাক্ষ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। এনসিএইচএসসি নির্বাচনে প্রথমবার যোগদান তৃণমূলের, প্রথমবারেই কংগ্রেসকে পিছনে ফেলল তৃণমূল। এক্স হ্যান্ডেলে পোস্ট অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। নিজের জমি দখলেই অপারগ কংগ্রেস। অসমে কংগ্রেসকে ছাপিয়ে গেল তৃণমূল। আসন সমঝোতা বিতর্কের মাঝেই এবার কটাক্ষ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। এনসিএইচএসসি নির্বাচনে প্রথমবার যোগদান তৃণমূলের, প্রথমবারই কংগ্রেসকে পিছনে ফেলল তৃণমূল। এক্স হ্যান্ডেলে এমনটাই পোস্ট অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। জিতেই কংগ্রেসকে বিদ্রুপ অভিষেকের। খালিদ জামাল আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোন লাইনে। খালিদ, কি আপডেট?
দেখো, আমরা জানি যে আসামের স্বশাসিত প্রশাসনিক বিভাগের যে নির্বাচন, অর্থাৎ এনএইচএসিএইচ এর যে নির্বাচন, সেই নির্বাচনে কিন্তু প্রথমবার লড়াই করেছিল তৃণমূল কংগ্রেস এবং সেই লড়াইয়ে কিন্তু তারা কংগ্রেস থেকে বেশি আসন প্রতিদ্বন্দ্বিতা হারে কিন্তু তারা সেই ভোট শতাংশ পেয়েছে এবং সেটাই হ্যান্ডেল এক্স হ্যান্ডেল পোস্টে সেটা পোস্ট করে অভিষেক বন্দ্যোপাধ্যায় কংগ্রেসকে কটাক্ষ করেছেন যে যেখানে তারা নিজের জমিটা ধরে রাখতে পারছেন না, সেখানে কি করে পশ্চিমবঙ্গে তারা বেশি আকাঙ্ক্ষা করছেন এখানে আসন বন্টনকে নিয়ে। অর্থাৎ বুঝাই যাচ্ছে যে লোকসভা নির্বাচনে যে দাবি কংগ্রেস করছে সেই দাবিকে কিন্তু একদিকে বলা যেতে পারে যে খারিজ করে দিচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। অন্যদিকে তিনি আসামের উদাহরণ দিয়ে বলছেন যে যেখানে আসামের প্রধান বিরোধী দলের আসনে ছিল কংগ্রেস, কিন্তু তারপরেও তাদের যে জমি সে জমি ধরতে পারেনি। সেক্ষেত্রে তিনি যে তাদের যে পরিসংখ্যান, অর্থাৎ এই যে নির্বাচনী ফলাফলের পরিসংখ্যান, সে পরিসংখ্যান দিয়ে কিন্তু কংগ্রেসকে কটাক্ষ করতে ছাড়েনি অভিষেক বন্দ্যোপাধ্যায়।
বেশ খালিদ, আমাদের সঙ্গে থাকো। কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রয়েছেন টেলিফোন লাইনে। সৌম্যদা, স্বাগত জানাবো ক্যালকাটা নিউজে। এনসিএইচএসসি যে ইলেকশন এবং তাতে এগিয়ে গিয়েই অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি রীতিমতো কংগ্রেসকে বিদ্রুপ করতে শুরু করলেন, এক্স হ্যান্ডেলে পোস্ট করলেন, কিভাবে দেখছেন বিষয়টা?
দেখুন, এটাকে বলে ভোট কাটুয়া মডেল। এটা হচ্ছে বিজেপির এজেন্সি মডেল। ওটা গোয়াতে চলেছে, তারপরে গোয়াতে তৃণমূলের সভাপতি বলছে আমরা বিজেপির হাত শক্ত করতে এসেছিলাম, এখন দোকানপাট বন্ধ করে বাড়ি চলে যাচ্ছি, পার্টিটাই উঠে গেছে, লক স্টক ব্যারেল শুদ্ধ বিজেপির এখন সব লোক। ত্রিপুরাতেও তাই, কংগ্রেসের ভোট কেটে বিজেপির হাত শক্ত করে তারপর লকস্টক ব্যারেল শুধু সবাই জয়েন করে, একটা মাত্র আমবাসার কাউন্সিলর সেও বিজেপি জয়েন করে তারপরে বাড়ি চলে এসেছে। এরা হচ্ছে ট্রোজেন হর্স। তো এরা এই মডেলটা আমরা জানি, পরীক্ষিত মডেল এটা বিজেপি কংগ্রেসকে দুর্বল করার জন্য। এই মডেলটাকে যতক্ষণ থাকবে ততক্ষণ এনাদের সিবিআই ইডি টিকিও ছোবে না। এই মডেলটাকে ব্যবহার করা হয়। তো সারা পশ্চিমবঙ্গ জুড়ে এই মডেলটা করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী। আসলে ওনার ওনাদের এখন জীবন কাটি মরণ কাটি হচ্ছে সিবিআইডির কাছে কংগ্রেসকে ভোট কাটতে হবে, কংগ্রেসকে দুর্বল করতে হবে। তাই করছেন, এটা নতুন কথার কি আছে? আর কোথায় হিল কাউন্সিলে কে কত পার্সেন্ট ভোট পেলো তাতে কি এসে?
বেশ, অনেক ধন্যবাদ জানাবো সৌম্যদা আমাদেরকে সময় দেওয়ার জন্য। কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ কথা বলছিলাম তার সঙ্গে। ধন্যবাদ জানাবো খালিদ দা ছিলেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে।